এই দেখ,
কি আনছে তোমার বাবা? উম্মা,
এখানে ফলা দেখা
কি করবা?
ফলা দেখা।
পড়ালেখা করবা? আর কি করবা?
এখানে কলম রাখবো, এখানে কলম রাখবো, এখানে সব রাখবো।
হ্যাঁ, কোনখানে কোনখানে রাখবা? নিচে নিচে দেখাও কোনখানে। যাবাল্লা যাবা হরিবেলায় বলি ইতির বাপে আনছে তাজের টেবিল, ইতি আরো দেখাইতে আনছে।
এখানে আছে।
কোথায়?
এই
হ্যাঁ,
দেখো,
সুন্দর তো, ফটো তো দেখি।
এটা তো মনে জাম নাই তোমার
যাবা আন্নারা কেন জিনিস দেখাইতো।
হ্যাঁ হ্যাঁ
এটা আমার ফলা দেখা।
হ্যাঁ
টেবিল।
হ্যাঁ
আচ্ছা নেই।
হুম,
হ্যাঁ, এখানে ফুটতে পারছিস না,
ও পড়তে পারতেছ না?
হ্যাঁ
আচ্ছা,
আমি এখানে আর ফুটতে পাই নাই,
এটার লাগে এটার জন্য পড়তে পারতেছে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
ফুটতে পাবো না।
দাদুকে দেখাইছো
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, তো ধরমু না
তো? ফোকাস লদি জানোস না খালি।
দাদু দেখছি।
এই
বাহ কি সুন্দর, এবিসিও তো আছে, ক খ তো আছে, হ্যাঁ
এখানে সব কিছু আছে।
সব কিছু আছে। তুই এখানে তুমি পড়ালেখা করবি।
এই তোমার টিভিটা,
হ্যাঁ
তোমার টিভিটা চকগুলা।
হ্যাঁ ঠিক আছে তো, আছে তো।
কেন?
খুশি দিচ্ছে।
সেই খুশিতে
হ্যাঁ,
হ্যাঁ ওইসে
এটা জোহানের জন্য।
এটা দেখুন।
জোয়ানে তো তাকাই রয়েছে।
হ্যাঁ ইমতিয়াজ, হ্যালো। হ্যাঁ, অন্তর ফুফু কোন না আমরা দাঁড়িয়ে গেছে
ইমতিয়াজ ছাগল হাইছে নে রে
যে ছাগল, হ্যাঁ হয়েছে
তখন করলে তো কিন্তু ডরের কিচ্ছু না, ডাইরেক্ট সিনজি
কন্ডে?
হয়েছে সম্ভবত ফেনীতে,
লইতে হইব,
হ্যাঁ,
ফেনীতে ফেনীতে
ডাইরেক্ট সিনজি একখান লইতে হইব।
তো অঙ্গা ছাগল
কালকে সকালে যাব, সকালবেলা যাব, সকাল আটটার দিকে যাব
তাহলে আয় আর
কাল্যাণও যাব করব।
ফেনীতে। কালকে, হ্যাঁ কালকে যাব।
ফিঙ্কি এগুলো আইতো না,
হ্যাঁ, তাহলে আয় কিন্তু বট।
পিঙ্কি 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 আসতে পারে।
আইব নে?
হ্যাঁ, ফোন দে, ফোন দে, শিওর কর, ফোন দে, শিওর কর।
ও কি আনছে আঙ্কেলে?
ওকে,
রাইছিলা মানতো ভাইয়ে আঙ্কেল হিতি চাচ্ছু আরে রুমিতে যা গিয়ে কথা আসছে। আমি শুনেছি সেই সময় তোরা আসলে শুনেছি কজে এই ছাচ্ছুরা আবার এসেছ, যাই যাই তারা উদিলে আসছিল, যাই তাতাই জামা কাপড় পরিয়ে আছে।
ওই তোলাই আনছি কাগজ আনছি স্যার বাজারে তুই
কনন্তুন দাম কমছে নে?
অন্ত কম আছে, অনেক সাইকে বৃষ্টি
ও গরমকালে লাগে তো।
অন্য ঈদের সময় কাগজ দিতে লাগবে কি তো।
হুম,
এরে ইয়াইয়া ইয়াইতে ফ্রিজে ঢুকে রাখছে।
জোহান।
নাও খাও।
আরে না, আরে সমস্যা হলো, আর এটা
বটরে তো চিনি পারিবি নুজানা দিয়ে আমার খালা আলাম গাই।
আচ্ছা।
লোকজনের জামাই লাগে না ছাগল যা।
জি জি।
এই ভাত খাইছে।
না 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 না
আয় আয় ইয়ে
আরে ব্যাগের আছে তোরে বাবু,
না, ঘরে যাই, ঘরে যাই।
আইসা চলি আবার হিয়ে গেলে ধরে
এটা খাওন যায় ঘরে খাওয়ানো একই কথা, তোমার
না না, বাসা দিলেছে না আম্মা,
আয়া ফেনি তো নয় সতঙ্গা আয়
এলে কি হইব?
আর দুটো খাইলে
আরে এটা কারণ, এটা কারণ নাই তোর, কোটা কারণ নাই।
আমার খোঁজে রাখছি
ও তাই
ইমতিয়াজ
না আসতে আছে।
আরে কইয়ে তো এটা কারণ নাই অন ব্যাগ।
খাইলে
ফেনি তো নয় আবার হিয়ে না যাবি।
না না, এই
যা যা
ছাগল আনছে চাচুয়ে,
আগে জিগাই যে কি করছি কিনা, বাদ বাইরে আছে কিনা।
দিকে ফোন করে দিকে বা
পরে
ছাগল কন্টে দেখছ?
ছাগল আমাদের বারান্দায়।
ও তোর বারান্দায় জ্বর কে বাইরে রাখছে পট্টা
জি
নইলে আবার খাওয়া শুনবো।
মামায়
আচ্ছা, না বাইরে বাদ বাইরে আগে থেকে হয়েছে বাসা তো এরকম বাইরে।
হেতে লাই বাদ বাইরে রাখছে অঙ্কা তার কই।
হ্যাঁ, না বাসাতে আইতে মাইতে খাই রাত্রি বারোটা বাজে একটা বাজে।
আরে বাবা,
ও
এরপরে কোন খাতে হিসেবে কেউ নাই, আমি খুলি খাই নয় হাজার টাকা।
আর কত হইলেছ? মাস হয়েছে
হ্যাঁ, সিনজেলের এক হাজার টাকা দিছি বা
কনান তুলেছে
কটা আছে
মোটামুটি লম্বা আছে।
ছাগল বড় আছে,
তিন হাজার, মানে আপ ডাউন এক হাজার।
না আর গেছে তো লোকালে খালি ওই যে ফেলে তো না আর কি হিসাবে
আপ ডাউন না মানে ওই আর ফেনি তুলো যে দিছে
আচ্ছা তো আল্লাহ আল্লাহ, দশ হাজার টাকা,
কত গেছে আপ ডাউন বা
সব মিলিয়ে
দশ হাজার টাকা গেছে কই?
বড়া বড়া
সব মিলিয়ে গেছে মোটামুটি আপ ডাউন সহ হয়ে গেছে আপনার একশো বিশ টাকা যাওয়ার সময় খরচ, আসার সময় এক হাজার,
এগারো হাজার। হ্যাঁ
আয়তের সময় ডাইরেক্ট সিন দিয়ে আইছ।
এগারোশো বিশ টাকা। আর এখানে হলো গিয়ে নয় হাজার, তাহলে আপনার কত দশ হাজার একশো বিশ টাকা গেছে।
আল্লাহ আল্লাহ, হ্যাঁ তো এমনি বারো হাজার তিরিশ হাজার।
হ্যাঁ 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 আর কি ওটার মধ্যে হয়ে গেছে, বাজারের মধ্যে গেছে।
হ্যাঁ
হ্যাঁ হয়ে গেছে।
ঠিক আছে,
ভালো হয়েছে, আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ না আইবে তো, হ্যাঁ তো
এই যাবা
যার
করবো করবো করার আগে উতার করবি তো।
এখন থেকে তো প্রতি বছর লাগবে ইনশাল্লাহ, যেহেতু হ্যাঁ দোয়া করে।
হ্যাঁ আচ্ছা তো আল্লাহ আল্লাহ প্রতি বছর গরুতে দিও।
আসসালামু আলাইকুম।
হরে বছর তুই লন্ডনে করবি, এ কে সুইডেনে করবি বল লাগে।
আল্লাহ ভরসা, দোয়া করেন।
আল্লাহ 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 আর ভাই
পট্টা মামাকে ঘরে আইছি, ছাগল জব করিব।
দশ হাজার তো না।
আমু আইছে, যাব আইছে,
বল বল।
আনে হান্তাবাদি করবস তুই দিনে খান।
হুম
হ্যাঁ না ছাগল খাসি করতে হ্যাঁ এক এক মহিনা বিরিয়ানি করে লেগে এটা ভালো মতো ও হয়েছে তো মশলা দিলে কোন আর তো রাঁধতে রাঁধতে বুঝে
হ্যাঁ হারবি নি, মশলা লাগবো কিন্তু বাজারে যাইস। হেগুন্ন মাটনের মশলা আলাদা আছে।
ছাগল
চলো ছাগল দেখতে যাবো। ইমতিয়াস আরে ছাগল যাবো চাইতে হয়েছে
যাবা হ্যাঁ হ্যাঁ যান যান। যাবা কি অবস্থা?
কইছে বেজাল বেজাল বুঝতে রে হতি ফদে ফদে বেজাল।
যাবা তো শান্ত শান্ত শিষ্ট, লেজ বিশিষ্ট।
হ্যাঁ এ উঠাইলে ফ্লোর তুলিয়ে লাগব। কোথায় ছাগল? ওই তো ছাগল, আরে কি সুন্দর। কিরে তোর তাই যে যাব করিয়ে লাগবো। হ্যাঁ আরে মা নিরীহ মতো চেহারা। ধরো তো, ধরো না, কিচ্ছু হবে না। ধরো, এটা ধরো, ধরবো না।
এটা পাতি করে দিবে,
ফটি করে দিছে
পাতি করে দিবে।
কি?
আমার গায়ে ফাতি করে।
ছাগল যাব করিয়া লাইছে আমাকে খালার বোধ বাইয়েরা চাইতাম আইছি। যাও তুমি আগে যাও।
আরে যাবা শেষ তো
হ্যাঁ হ্যাঁ তো দ দ দ কাড় হুন আই ডরাইয়া চ্যানেল কোন সময় না কোন সময় মারি দে হিললে রক্ত কেন ভালো মতো জগ গই
না খালি পুলিশ
না হ্যাঁ তুলিয়েন না
না, গলাটি দিয়ে ইয়া করে দিল, ব্লার করে দিলে, ব্লার করে দিলে।
হাইট করিয়ে এলাম। ভাইয়া তো এক টান দি বলে খুলিয়ে লাইছে।
জি
মাসাল্লাহ খুলছে তো
হ্যাঁ
হ্যাঁ, টানতে খুলে গেছে।
যাবা তুমি দূরে যাও, যাবা তুমি দূরে যাও,
না এখানে তো জানান লাগে না জানলে তো সহজে যেত
জি, এটা সারা জীবন লাগবো।
তুই
এটা তো এমন একটা স্কিল যেটা সারা জীবন দরকার,
ব্যাগের দোয়ারে ব্যাগ কিছু আনে
সারা জীবন লাগবো তো।
যাবা তুমি তোমার আঙ্কেলের সাথে দাঁড়াও, ছবি তুলবো, দাঁড়াও। বাঁচিয়ে লোন লাগবো এই লটকানিতে আস্তে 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 আস্তে।
হ্যাঁ, এখন আয় তো দিয়ে করতেছি পাটনাইতে বাঁচিয়ে লাগবে এখন। হ্যাঁ
ও টিস্যুতে টিস্যুতে কিন্তু চলিয়ে যাইব এনে করে কইসলে।
হাজার।
হ্যাঁ টিস্যু এক বক্স আনলে এনে টিস্যুতে ইয়া করলে
আচ্ছা এক বক্স লাগতো না, কোয়ান জিনিস লাগতো না, এখানে অনেক এক করলে তুই বাঁচিয়ে নিতে তোমার নম নমস্কার পর্যন্ত বাবা
ছাগলের একে লোম থাকে। ইমতিয়াজ ছাগলের লোম কিন্তু তুই অঙ্গা লটকানিতে বাঁচিয়ে লোন লাগবে।
জি, এখন বাকি নেই।
খুশি তুই কথা তো
হ্যাঁ
তোমার সরল
আজকে অনেক কিছু বুঝে না আসতে হিসাবে আতরে আইও। বিসমিল্লাহ আল্লাহ আল্লাহ
সাম্বার গিয়ে কোনে লই যান
তুই একবার কাট আমরা তাহলে হঠাৎ আ হরে কাটে
আমরা মাথা চালিয়ে দেবো।
তো সাম্বার সাইডে রাখি দেন।
আরে কিন্তু মাথা মাথা ফেলে
এই হলো ছাগলের চামড়া।
ছাগলের সাম্বা। আচ্ছা ছাগলের সাম্বা দিয়ে কিছু হয় না,
দিলে না।
হয় এই
কি হয়?
আরে বালিতে বালিতে দিচ্ছে একটু ফ্লোর
জুতা হয়।
হ্যাঁ
মতো। আরে ও মশলা লটকে আছে না লটকে না ফ্লোর উপরে করতে হে হে
উঁচে উঁচে গাছের লগে আর
এটা আপনার কি হবে? জুতা হবে, বেল্ট হবে, মানি ব্যাগ হবে।
বেটা সাই
হ্যাঁ
তুই গেলা।
আর দুধ দিব।
ইয়ে
হ্যাঁ আর দুইশো দিয়ে যা।
বালতিতে তো বালতিতে
আরে এই যে তোর হানিয়ে তো সব লাইন গেছে তো
বালতি কই?
হ্যাঁ,
দিয়ে তো যদি যায়
ছাগলের উতলা খাই নাকি আম্মা?
না, ছাগলের বালতিতে কিছু তাই
এটা আগে রান্না না খাওয়াবি আসলে।
না,
হ্যাঁ ও আগে হেড কাটে হেলতে দরকার হেড কাটে না ওসে ফাইন কাটলিস।
আগে হেড নে কাড়ে
কিচ্ছু খাচ্ছ না।
হ্যাঁ ইয়ে দিলে আনিতে তো আয়
হ্যাঁ আচ্ছা, হালা দিয়ে তাই
হানিতে গেলে হালার
আনি তো হিনে কি তেলে তো ইয়ে আলসো হয় নাকি?
কিতাতে। হ্যাঁ
না ইয়ে আলসো হয় না তো ইয়ে লাগবে না
একটু উঠে দিলে
সার হইব সার।
না হুড়ি যাবো দুই তিন দিনে হুড়ি যাবো।
উঠে যাবে না।
আমি উঠেছি আমি ব্যাগে উঠবে ভালো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তারপর ছাগলের যা ছাগলের যেখানে বলে হাসো।
উঙ্গা কল দিছি।
এটা ছাগলের রক্ত,
এখন তো কি?
এটা পরিষ্কার করে ফেলবে। এটা রক্ত,
কি দরকার?
এটা ছাগল, ওই যে ওই ছাগলটার রক্ত, ওই ছাগলটার রক্ত,
কোন ছাগল?
এই যে এই ছাগলটা
একশো বিশ টাকা।
চিনবো না হেতে।
ওটা আনবো নাকি লম্বাটা আনবো?
না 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 হিসাব পালাও স্যার গেরা নেলা পালাও স্যার।
লম্বাটা লম্বাটা না। ওই ফলন আছে, ফলন নাম কি কইলে তুমি?
বাড়ির যাইয়ের গই বাইয়ের অঙ্গা ছাগল ইয়ারে কাড়ি কুড়ি নিচে রাখবে, যে সময় রাইনবো সে সময় আবার যাবো। যাইবা খালি কত তুমি কেন চলি যাও, তুমি কেন চলি যাও।